Shuttering carpenter, steel fixer এবং হচ্ছে স্কাফোল্ডার, এই তিনটা ট্রেডের উপরে ফ্রি ট্রেনিং আমরা এই মুহূর্তে দিতে পারতেছি আপনাদেরকে। China State Construction Engineering Corporation কোম্পানিতে যেতে যারা আগ্রহী শুধু তাদের জন্য। খুব শীঘ্রই আমাদের ডেলিগেট অনুষ্ঠিত হবে। যারা সৌদি আরবে চায়না স্টেটে যেতে চাচ্ছেন এবং হচ্ছে ফ্রি ট্রেনিংটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, কারণ অনেকে দেখেছে কাজ করতেছেন, আপনার 4 থেকে 5 মাস ধরে কাজ করতেছেন, আপনি ভালো শিখতে পারেন নাই, ট্রেনিংটা করলে আপনার হয়ে যাবে, ডেলিগেট ইন্টারভিউ আপনি টিকে যাবেন। অথবা আপনি ধরেন 6 মাস বা 1 বছর আগে কোথাও ট্রেনিং করছেন, 5-7 দিন করছেন, চলে গেছেন, কাজটা কমপ্লিট করেন নাই, তারাও চলে আসতে পারেন আমাদের এখানে, আমাদের সেন্টারে। এটা প্রয়োজনীয় জিনিসপত্র বলতে পাসপোর্ট নিয়ে আসলে আমরা ভর্তিটা নিয়ে নেব। ভর্তি করে আপনাকে হচ্ছে এই যে ধরেন 5 দিন বা 7 দিন পরে আপনার যেই ডেলিগেট অনুষ্ঠিত হবে, এই কয়েকদিন আপনি থাকা খাওয়া ট্রেনিং সম্পূর্ণ আমাদের এখান থেকে ফ্রিতে করতে পারবেন। তো যারা চায়না স্টেট কোম্পানিতে শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার এবং হচ্ছে স্কাফোল্ডার ট্রেডগুলোতে দিবেন, তারা এই ফ্রি ট্রেনিংটা আমাদের এখান থেকে নিতে পারেন। তো যারা অন্যান্য কোম্পানির ব্যাপারেও যে ভাই আমাকে মনে হয় ফ্রি ট্রেনিংটা যদি দেওয়ান আমার জন্য ভালো হয়, এই ধরনের যে ডেলিগেটগুলো আমাদের প্রতিনিয়ত হচ্ছে, আমরা কিন্তু প্রায় ডেলিগেটের আগে কিন্তু এই সুযোগটা দিয়ে থাকি যে আপনি ট্রেনিংটা করেন, কাজ শিখেন। কারণ কাজ শিখে যাইলে বাইরে গেলে আপনার যেই ফ্যাসিলিটিস, এটা কিন্তু লেবারের ফ্যাসিলিটিসের চাইতে অন্তত 200-300 রিয়াল ডিফারেন্স থাকে। আপনাদের যেই ডকুমেন্টগুলো আছে বেসিক, বা কারো যদি কাজের কোনো এক্সপিরিয়েন্সও থেকে থাকে যে বাইরে কাজ করছেন, গেছেন হেল্পারে বা যাওয়ার পরে একটা ট্রেডের উপরে ছিলেন, ওই ধরনের কোনো ডকুমেন্ট বা এভিডেন্স যদি আপনাদের থাকে, এগুলো কিন্তু সাথে নিয়ে আসবেন ডেলিগেট ইন্টারভিউর সময়। তো যারা ফ্রি ট্রেনিংটা করতে চাচ্ছেন শুধু তারাই আমাদের সাথে এই মুহূর্তে চায়না স্টেটের জন্য যোগাযোগ করুন এবং পরবর্তী যে ডেলিগেটগুলো আসবে ওগুলাতে আমি ধাপে ধাপে চেষ্টা করব আপনাদেরকে এই অ্যানাউন্সমেন্টগুলো দেওয়ার জন্য এবং ডেলিগেটের ইন্টারভিউগুলো শেয়ার করার জন্য।